আব্বা ফিলোসফার বার্ট্রান্ড রাসেলের খুব বড় ভক্ত ছিলেন। তার নামেই আমাদের ছোট্ট ভাইটার নাম রাখা হয় রাসেল, আমাদের ছোট্ট রাসেল সোনা।
বড় হয়ে তুমি কি হবা রাসেল?
আর্মি অফিসার হব, ভাইদের মতো আমিও যুদ্ধ করব।
যুদ্ধ তো শেষ, এখন কার সাথে যুদ্ধ করবা?
হ্যালো।
আব্বা।
6 দফা। আব্বা 6 দফা দেবার পরপরই গ্রেফতার হয়ে গেলেন।
বোঝে না সে গুলি বোমা মৃত্যু মিছিল, বোঝে না বেদনার রেল। কত হাহাকার চাপা দিন গেছে তার, হায় রে ছোট্ট রাসেল।
32 নম্বরের বাসার সামনের রাস্তায় মপেড চালাতো রাসেল, সাথে থাকতো ওর প্রিয় কুকুর টমি।
জয় আর পুতুলকেও তো নিয়ে যাচ্ছে।
রাসেলকে সাথে নিয়ে যেতে চেয়েছিলাম।
আমি মায়ের কাছে যাব, আমি মায়ের কাছে যাব।